আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনারা আজকে টাইটেলে দেখতে পাচ্ছেন যে নতুন একটা টপিক নিয়ে আলোচনা করব। তো আসলে দেখতে পাচ্ছেন আমার পিছনে এখানে ভুট্টার গাছ। তো এই ভুট্টার গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে এখন শুকিয়ে যাচ্ছে এবং সেইগুলো বাতি হয়ে আসছে। এমনকি দেখেন যার জন্য কিন্তু এই গাছেরগুলোর কিন্তু পাতাগুলো কিন্তু সেটে ফেলছে বা ছাঁটাই করে ফেলছে। তবে দেখবেন একটা সময় এমন হবে যখন আমরা এই প্ল্যাটফর্মে যারা কাজ করতেছি বা আমরা যে কোনো কর্মস্থানে বা যে কোনো আমাদের ব্যক্তিগত জীবনে বা সাংসারিক জীবনে যে কোনো ক্ষেত্রে যদি আমরা যে কোনো কাজে মোকাবেলা করি না কেন, অবশ্যই কিন্তু আমাদের সেখানে ধৈর্যের পরীক্ষা দিতে হয়। আপনি যদি ধৈর্যে যে কোনো কাজে যদি ভালো মতো কাজ করতে পারেন, অবশ্যই সেখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। আর যদি ধৈর্য সহকারে না টিকে থাকতে পারেন, কনফিডেন্স বা আত্মবিশ্বাস যদি না থাকে, তাহলে কখনো কিন্তু এই প্ল্যাটফর্মে আপনারা সাকসেসফুল হতে পারবেন না। ঠিক তেমনিভাবে দেখেন ফেসবুক কিন্তু হারে যে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, এই যে মনিটাইজেশনগুলো যারা পাচ্ছেন তাদের কিন্তু ধরে রাখাটা ঠিক তেমনি কঠিন হয়ে যাবে। কারণ আপনারা কিন্তু নিজেদের লাভটা শুধু খুঁজতেছেন, সফলতা খুঁজছেন, কিন্তু অন্যের ভিডিও দেখছেন না, তাদেরকে কিন্তু গঠনমূলক কমেন্ট করছেন না। তো একটা সময় দেখতে পারবেন যে আপনাদের এই সেট আপগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে বা ইনকামের সোর্সটা আপনারা বন্ধ হয়ে যাবে। তো এই জন্য বলি যে আমরা যারা এখানে আছি সবাই সহযোগিতা মনোভাব নিয়ে একসাথে কাজ করে এগিয়ে যাব। আর একটা বিষয় হচ্ছে এই ফেসবুকে কিন্তু ডাক্তারের অভাব নাই, রুগীর যেমন অভাব নাই, ডাক্তারের কিন্তু তেমন অভাব নেই। এই জন্য আমরা ফেসবুক যে মেটা রয়েছে তাদের পরামর্শ নিয়ে আমরা কাজ করব, তাহলে এই প্ল্যাটফর্ম থেকে আমরা সাকসেসফুল হতে পারবো। তো আসলে এই পিছনে ভুট্টা ক্ষেতের উদাহরণ এই জন্যই দেওয়া হচ্ছে এখানে। আমরা হঠাৎ করে অনেকে চাই যে হঠাৎ করে ভাইরাল হয়ে যাব বা হঠাৎ করে বড় লোক হয়ে যাব, তো আমরা কোনোদিনও সেটা পারবো না। তো আসলে দেখেন প্রথম দিক দিয়ে একটা গাছ বা রোপণ করলে কিন্তু সেটা ফল দিতে অনেক সময় লাগে, ধৈর্যের প্রয়োজন পড়ে। ঠিক তেমনিভাবে আপনারা এই প্ল্যাটফর্ম থেকে যদি সাকসেসফুল অর্জন করতে চান, অবশ্যই আপনারা ধৈর্য নিয়ে কাজ করে যান। আর ধৈর্য সহকারে যখন কাজ করবেন অবশ্যই আপনারা সফলতা পাবেন, আর সেই সফলতা কিন্তু আপনার মনে তৃপ্তি আসবে, এমনকি দীর্ঘদিন তার ফল ভোগ করতে পারবেন। আর যারা হঠাৎ বড় লোক হচ্ছে, বিশেষ করে দেখেন আমরা কিন্তু যে ভারতে একজন দেখেছি বাদাম বিক্রেতা, উনি কিন্তু হঠাৎ করে বড় ভাইরাল হয়ে গিয়েছিলেন, এমনকি হঠাৎ করে কোটিপতি হয়ে গেছিলেন। এখন বর্তমানে কিন্তু তার করুণ দশা চলছে। ঠিক তেমনিভাবে আমাদের বাংলাদেশে কিন্তু অনেক ভাইরাল লোক রয়েছেন যারা আসলে হঠাৎ করে ভাইরাল হয়ে গেছে, এমনকি তাদের পরিচিত বাড়ছে, এমনকি পরিশেষে কিন্তু তারা অনেক দূরে চলে গেছে। এই জন্য বলবো আপনাদের, তো আসলে আমরা হঠাৎ এই ভাইরাল চিন্তা না করে আমরা ভালো ভালো কন্টেন্ট তৈরি করার চেষ্টা করি, তার ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করি, অন্যের ভিডিও দেখি, অন্যকে সময় দিই, তাহলে সহযোগিতা মনোভাব নিয়ে আমরা এই প্ল্যাটফর্মে এগিয়ে যাই, তাহলে এখান থেকে সাকসেসফুল হতে পারবো। তো পরিশেষে একটি কথা বলবো আপনাদেরকে। তো আসলে দেখেন আমরা অনেকের ভিডিও দেখি বা মুখ দিয়ে বলি, কিন্তু আমরা বাস্তব জীবনে তা প্রয়োগ করতে পারি না। তো এখানে হিংসা করব না, আমরা সবাই সহযোগিতা মনোভাব নিয়ে কাজ করব, সবাই একসাথে আমরা কাজ করে যাব। কারণ দেখেন ফেসবুক মেটা কিন্তু আমাদের সকলকে একসাথে সহযোগিতা ভাব নিয়ে কিন্তু কাজ করার কথা বারবার বারবার বলছে, কিন্তু আমরা কি করছি, আমরা সহযোগিতা মনোভাব কিন্তু আমরা হারিয়ে ফেলছি। আমরা যখন দেখি আমাদের একটা ভিডিও আদেশটা বা ফরওয়ার্ডে চলছে বা ভাইরাল হয়ে যাচ্ছে, তখন কিন্তু আমরা ছোটো আইডি যাদের রয়েছে তাদের কিন্তু আমরা বলে যাচ্ছি। তো আমরা চেষ্টা করব তো আমাদের এই মন থেকে এই অনীহা বা অহংকার এই ভাবটা আমরা দূর করি, সকলের সহযোগিতা মনোভাব নিয়ে এগিয়ে যাই, এই প্রত্যাশায় রেখে আজকে এবারের মধ্যে এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।